আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কাশিয়াবাড়ি স্কুল অ্যান্ড কলেজ ময়দানে আছি। তো এখানে মূলত আমাদের এলাকার আশেপাশে গরিব অসহায় মানুষের মাঝে আজকে কম্বল বিতরণ করা হবে। তো ঢাকা থেকে দুটি বড় আপু এসেছে। তো বড় আপুর হাজবেন্ড লন্ডন প্রবাসী, সে ভাইয়ের উদ্যোগে আজকে কম্বল বিতরণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকার বড় ভাই তামিম ভাই ও আমাদের স্কুলের হেডমাস্টার মিথুন স্যার এবং আমাদের বড় আপু সহ গরিব অসহায়দের মাঝে কম্বল বিতরণ করছে। তো সাথে আমাদের তামিম ভাইয়ের টিম মিডিয়া, আরও বড় ভাইয়েরা আছে, তাদের উদ্যোগে বা তাদের সহযোগিতায় আমরা প্রত্যেকটি মানুষের দ্বারে দ্বারে কম্বল বিতরণ করছি। তো এরকম মানবিক কাজ আমরা করতে অনেক ভালোবাসি। তো তামিম ভাই মূলত আমাদের এলাকারই বড় ভাই। তিনি গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ান। প্রত্যেকটি গরিব অসহায় মানুষের দুঃখ কষ্টে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। তো এরকম লিস্ট করা হয়েছিল প্রায় দুই চার দিন আগ থেকে। প্রত্যেকটি মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে দাওয়াতি কাজ করা হয়েছে বা তাদেরকে একটা করে স্লিপ দেওয়া হয়েছে। তো সে স্লিপ অনুযায়ী আজকে কম্বল বিতরণ করা হচ্ছে। তো ওই যে দুইটা বড় আপু দেখতে পাচ্ছেন, তাদের উদ্যোগে আজকে আমরা এখানে গরিব অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করছি। তো আপনারাও নিজ নিজ এলাকাতে এরকম উদ্যোগ, এরকম গরিব অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করার চেষ্টা করবেন। সামনে শীত আসছে, তো আমাদের রংপুর বিভাগে অতিরিক্ত শীতের কারণে গরিব অসহায় মানুষেরা শীত সহ্য করতে পারে না। তো তাদের উদ্যোগে আজকে এই কম্বলগুলো বিতরণ করছি। তো দেখছেন আমাদের টিম মেম্বার, তামিম ভাইয়ের টিম মেম্বার, তারা প্রতিটি জায়গায় সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এইরকম সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তো আপনাদের এলাকায় যদি কেউ অসহায় মানুষ থাকে, আপনারা চেষ্টা করবেন। ও তার পাশাপাশি আমাদের তামিম মিডিয়া ফেসবুক পেজে রয়েছে, তাদেরকে লক করবেন। তারা মূলত প্রত্যেকটি কাজেই সেবা নিয়োজিত থাকে, তারাও আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। তো এই কাজগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটি চারপাশে শেয়ার করে দিবেন, ছড়িয়ে ফেলবেন এবং প্রত্যেকটি মানুষের দ্বারপ্রান্তে দিয়ে দিবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো এরকম ভিডিও আমি আবার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের তামিম ভাই কথা বলছে আমাদের সবার মাঝে। তো সবাই তো কম্বল পেয়ে অনেক খুশি, গরিব অসহায় মানুষ তারা অনেক দোয়া করে, আপনারা দেখতেই পারছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।